গত কয়েকদিন ধরে নয়, দীর্ঘ বছর ধরে উদয়পুর কাঁকড়াবন আরডি ব্লকের অধীন উত্তর কুশামারা এলাকায় তীব্র জল সংকটে ভুগছে এলাকার লোকজন। তীব্র গরমে অতিষ্ঠ এলাকার লোকজন। আর এই তীব্র দাবদাহের মধ্যে এক বালতি জলের জন্য উত্তর কুশামারা এলাকার লোকজন হাহাকার করতে হচ্ছে। কোথায় গেলে পানীয় জলের ব্যবস্থা হবে সেটা এলাকার লোকজন বুঝে উঠতে পারছে না। গত কয়েক বছর ধরে এই জল সংকটে এলাকার লোকজন নাজেহাল। গত বাম আমলে এই এলাকায় কয়েক হাজার টাকা খরচ করে এলাকার লোকজনদের সুবিধার্থে একটি জলের ট্যাঙ্ক নির্মাণ করা হলেও আজ অব্দি এই জলের ট্যাঙ্ক দিয়ে এক ফোঁটা জল বের হতে দেখেনি কেউ। গত এক বছর আগে জল জীবন মিশন প্রকল্পের টাকা খরচ করে বাড়ি বাড়ি জলের লাইন দেওয়া হলেও নিয়মিত জল সরবরাহ করে মানুষের কাছে পৌঁছে দিতে আজও সক্ষম হয়ে উঠতে পারেনি বলে একরাশ ক্ষোভ জানান নারী পুরুষ একত্রে। এলাকার একটি শিশুদের শিক্ষার জন্য বিদ্যালয় থাকলেও শিশুদের পরিশ্রুত পানীয় জল নিয়মিত খাওয়াতে পারে না। বাধ্য হয়ে পাশের বাড়ির কল থেকে জল নিয়ে ফিল্টার করে তারপর খাওয়ানো হচ্ছে শিশুদের। এলাকার লোকজন জলের সংকটের কথা এলাকার পঞ্চায়েত থেকে শুরু করে জল দপ্তরের উপর আস্থা হারিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে এলাকায় নিয়মিত জল সরবরাহ করার কথা জানিয়ে একটি চিঠি দেওয়া হয়েছে বলে জানান এলাকার লোকজন। এলাকার লোকজন জলের পাইপ কেটে দেখাচ্ছে জল আসছে কিনা নিয়মিত, না জল আসে না। এলাকার লোকজনদের একটাই দাবি, উত্তর কুশামারা এলাকায় নিয়মিত জল সরবরাহ করা হোক। মানুষ যাতে অন্তত তিনবেলা পরিশ্রুত পানীয় জল না পেলে ও দুই বেলা জল নিয়মিতভাবে সরবরাহ করার জন্য দাবি জানানো হয়। এখন দেখার বিষয় জল সম্পদ দপ্তর কিংবা কাঁকড়াবন আরডি ব্লক অথবা স্থানীয় পঞ্চায়েত এলাকায় নিয়মিত জল সরবরাহ করার জন্য কি ভূমিকা পালন করে সেই দিকেই তাকিয়ে আছে এলাকার নারী পুরুষ সব অংশের জনগণ।
আরে স্কুল যে পড়ছি, স্কুলের লেখা কয়বার রিপোর্ট দিছি, জল দিত হিয়ানাটা ইয়া দিয়ে গেছে, হিয়ানাটা দিয়ে গেছে, আবার বছর উপর।
দিদি কোন স্কুলটা গো?
এই যে অঙ্গনাদি স্কুল,
এটা কোন জায়গাটা?
উত্তর কুশামারা নদীর চর।
এখানে স্কুল জল দেয় না?
জলের লেগে কতবার কও হইছে হইছে, দেন না, ট্যাঙ্কি দিয়ে রাখছে, ট্যাঙ্কি তো জলে না।
জায়গাটা কি নাম?
জায়গাটার নাম কুশামারা, উত্তর কুশামারা নদীর চর,
আর স্কুলটার নাম কি? স্কুলটা
অঙ্গনাদি ওয়ার্ক। অঙ্গনাদি
কত আছে স্টুডেন্ট?
স্টুডেন্ট বলতে তিনের থেকে ছয় বছর আছে নয়জন, আর বাকিরা তো এটাই হোম রেশন বাড়ি করে দেওয়া হয়।
হ্যাঁ, আনুমানিক কতজন আছে?
তিনে নয়জন।
নজন। জল দেয় না তো আমরা জল করতে কেন?
না না, জল তো কত ওই তো আমার বাড়ি কল আছে, কলের থেকে নেই
এই কলের জল নিয়ে বাচ্চারা খাওয়া।
খাওয়াই বলতে ফিল্টারও দিয়ে খাওয়াই, এইভাবে না।
ও আচ্ছা আচ্ছা।
আবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার মাঝে মাঝে ধরো না এই সাপ এটা যদি জ্বলাই এটা থেকে নিয়ে নিয়ে ফিল্টারও দিয়ে দিয়ে খাওয়াই।
পঞ্চায়েতে জানাইছেন জলের সমস্যা? পঞ্চ হুম আপনার পঞ্চায়েতে কি নাম?
কুশামারা গ্রাম পঞ্চায়েত।
পঞ্চায়েতে জানাইছিলেন?
হ্যাঁ,
পঞ্চায়েত প্রধান কি কইছে?
প্রধানে কইছে হ দেখা আচ্ছা ঠিক আছে, এলে দুইবার ফোন করছি কইছি।
প্রধান কি নাম?
প্রধান নাম স্বপ্না সরকার।
কি?
জলের ওই সাপ্লাই জল, জলের ইয়া দিছে বাড়ি বাড়ি একশো বার, ওই জলের ইয়া ঢুকাইছে এন, এরপরে জল পাই না
হুম।
লাইন কাটছি,
আমরা। এরপরে এ জায়গাত এ মেন লাইন কাটছে পাইপ লাগায়, এরপরে জল খাই না, দু কলসি নিলে জল শেষ, জল আর পাই না আমরা।
মেইন লাইন কাটছি। আমি আধা ঘন্টা জল দিলে আর দেয় না, বিকালও দেয় না,
বিকালে দেয় না জল, দেয় এক বেলা।
দুই বেলা।
দুই ঘন্টা যদি জল দেয়, এ তো সকালে দিলে বিকালে জল দেয় না, এরপরের দিনও দেয় না।
অনুষ্ঠান আমরা জল পাই না।
জলটা কে দেয়? পঞ্চায়েত দেয়।
হ্যাঁ, পঞ্চায়েতে দেয়।
কি নাম পঞ্চায়েতটার?
আমার গাঁও পঞ্চায়েত না নি।
কুসুমারা।
হ্যাঁ,
তো আপনার প্রধানটা জানাইছিলেন যে এই জলের এই সমস্যা,
এ জল
সবাই আইলে, যে কোনো মানুষ আইলে আমরা জানাই।
না, বাড়িয়ে বাড়িয়ে জল দিছে, বাড়িয়ে বাড়িয়ে জল দিছে।
তারপরে সমস্যার সমাধান নাই।
সিএম এর কাছে কমপ্লিট দেওয়া হয়েছে,
ওই সিএম এর কাছেও কমপ্লেন দেওয়া হয়েছে, আমরা সবাই, এই গ্রামের সবাই।
কে দিছে সিএম এস কমপ্লেন? এলাকাবাসী।
হ্যাঁ
সিএম অফিস থেকে কোনো রিপ্লাই আইছে?
হ্যাঁ, না না,
রিপ্লাই করে রিপ্লাই হয়ে গেছে তো,
কবে দিছিলেন?
হয়ে গেছে।
চার পাঁচ মাস হয়ে গেছে।
হ্যাঁ,
অভিযোগটা কি ছিল মানে মুখ্যমন্ত্রীর কাছে?
জল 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 শুধু জলের লেগে, জল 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 খাওয়ানো জল পায় না কয়দিন হয়ে
হ্যাঁ,
দুই বেলা দেয় না,
দুই এক দুই বেলা, এক বেলা তো না, দুই বেলা,
ওই তো এই আধা ঘন্টা দিছে।
মানে এই অভিযোগটা মুখ্যমন্ত্রীর কাছে জানাইছিলেন।
হ্যাঁ এক বেলা এক বেলা জল হতো না।
কি নাম জায়গাটা?
তোর কুসামারা জল আর আমরা জল পাই না, ও দিছে ধরে জল পাই না, লাইন দিছে ধরে জল পাই না।
সমস্যা কি? কদিন ধরে? আর কদিন দিছে লাইনটা জলে?
ডেলি তো দেয়, দিলে ওই এক দুই কলসি জল পাই।
আর কয় মাস হয়েছে? এক বছর হয়েছে নি
হ, এক বছর ধরে গেছে।
জল নাই।
হুম হুম,
এটা পঞ্চায়েত থেকে দিছিল লাইনটা?
হ্যাঁ,
পঞ্চায়েতে কি নাম?
কুসুমার পঞ্চায়েত
কুষা আমার পঞ্চায়েত।
কত পরিবার এরকম জল যায় না?
ওই তো এই পাড়াটা সবাই
কত পরিবার হইব
ওই তো পনেরো বিশ জন হইব না।
কি বেশি?
হ, না না,
জল নাই? পঞ্চায়েতে জানাইছিলেন?
আইলে জানাই,
পঞ্চায়েত কি কয়?
আইব ইতা কয়।
এখন কি চাইছেন?
আর জলের জল চাইছি, জল পাই না, আইয়ে না, পরে না, উঠেই না।
এটা তো উঠছেই না।
এটা জল থাকেনি।
না না, উঠছই না কোনো সময়, আমরা জল এটা কোনো সময় উঠতেই দেখছি না।
না না, এটা তো উঠছে না তো, জল থাকবো কইতে।
এটা কোন পঞ্চায়েত তৈরি করে দিছে?
এটা ওইটা এটা এটা ওই বামের আমলে ঠিক করছিল, বামে বাম যায় যায় যে বছর এ বছর এটা ঠিক হয়েছিল।
আচ্ছা, মানে আঠারো আগে ঠিক হয়েছে, এরপরে জল আঠারো পর ঠিক হওয়ার পরও জল আইছে না।
হ্যাঁ, আঠারো আগে ঠিক হয়েছিল। আঠারো তো আইসই না, ওখানেও উঠছেই না আর জল।
পঞ্চায়েতে জানাইছে না?
পঞ্চায়েত নিজে তো তারা দেখে গেছে না, প্রধান উপপ্রধান সবাই তো দেখে গেছে, কয় লাইন দিয়ে গেছে জল উঠবো।
সবাই তো দেখে।
উদয়পুর থেকে সংবাদ প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.